আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন নতুন সব মজার মজার অজানা তথ্য। পৃথিবীর কোন দেশে একটানা বারো দিনের ট্রাফিক জ্যাম হয়েছিল? এরকমটা একবারই হয়েছিল, আর সেটা হয়েছিল চীন দেশেতে। কুকুরের মাংস খাবার উৎসব কোন দেশে হয়? কুকুরের মাংস খাবার উৎসব হয় চীন দেশেতে। একজন মানুষের সারা জীবনের অক্সিজেনের যোগান দেবার জন্য কতগুলি গাছের দরকার? সঠিক উত্তর সাত থেকে আটটি গাছের। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর এত ভাষার মধ্যে বাংলা ভাষার স্থান কত নম্বর? বাংলা ভাষার স্থান হলো সপ্তম। মহাকাশ থেকে পৃথিবীর ছবি প্রথম কত সালে তোলা হয়েছিল? মহাকাশ থেকে পৃথিবীর ছবি প্রথম তোলা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। কোন প্রাণীর দেহের ভিতরে মানুষের রক্ত পাওয়া যায়? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর মশা। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বছরে একটা মানুষের গড়ে কতবার জ্বর হয়? বছরে একটা মানুষের গড়ে চার থেকে পাঁচবার জ্বর হয়। কত বছর পরে পরে আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত? প্রতি দু বছর অন্তর অন্তর আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত। পুরো পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ চীন দেশে বসবাস করে? পুরো পৃথিবীর মোট জনসংখ্যার আঠেরো শতাংশ মানুষ চীন দেশে বসবাস করে। একটা সাপের একটা ব্যাঙ খেয়ে হজম করতে কতদিন সময় লাগে?
একটা সাপের একটা ব্যাঙ খেয়ে পুরোপুরি হজম করতে সময় লাগে প্রায় দুই দিন। আচ্ছা বলুন তো, কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে? এশিয়া মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে। পৃথিবীর বাইরে মহাকাশে বলা প্রথম ভাষা কি ছিল? মহাকাশে বলা প্রথম ভাষা ছিল রাশিয়ান। আমাদের মস্তিষ্কের কি স্মৃতি জমানোর কোনো সীমা আছে? না, মস্তিষ্কের স্মৃতি জমানোর কোনো সীমা নেই। মেয়েরা কোন রঙের শোবার ঘরে ঘুমানো বেশি পছন্দ করে? সঠিক উত্তর গোলাপি রঙের ঘরে। কোন প্রাণী গায়ের রং পরিবর্তন করে শত্রুদের থেকে আত্মরক্ষা করে? উত্তরটা সবারই জানা, সঠিক উত্তর গিরগিটি। আমাদের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? আমাদের মস্তিষ্কে প্রায় ষাট শতাংশ চর্বি থাকে। যারা মিষ্টি তৈরি করেন তাদেরকে কি বলা হয়? যারা মিষ্টি তৈরি করে তাদেরকে বলা হয় ময়রা। বুদ্ধির প্রশ্ন, সাত বছর আগে আমার বয়স ছিল সাত বছর, তাহলে সাত বছর পরে আমার বয়স কত হবে? সাত বছর পরে আমার বয়স হবে একুশ বছর। যেসব বাচ্চারা ছোটবেলায় খুব মিথ্যা কথা বলে তারা বড় হয়ে কেমন মানুষ হয়? এরকম বাচ্চারা বড় হয়ে পেশাদারি মানুষ হয়। এশিয়া মহাদেশে মোট কতগুলি দেশ আছে?
এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ আছে। পবিত্র দেশ কোন দেশকে বলা হয়? পবিত্র দেশ বলা হয় ফিলিস্তিনকে। আচ্ছা বলুন তো, বাদুড় হাঁটতে পারে না কেন? বাদুড়ের পায়ের হাড় নরম হবার কারণে এরা হাঁটতে পারে না। একটা পেন্সিল দিয়ে কতগুলি শব্দ লেখা যায়? একটা পেন্সিল দিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার শব্দ লেখা যায়। পৃথিবীতে কোন গাছ সবথেকে তাড়াতাড়ি বাড়ে? অন্যান্য সব গাছের তুলনায় বাঁশ গাছ খুব তাড়াতাড়ি বড় হয়। প্রথম ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? প্রথম ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। আমাদের নাক কত প্রকার গন্ধ অনুভব করতে পারে? আমাদের নাক প্রায় পঞ্চাশ হাজার আলাদা আলাদা গন্ধ অনুভব করতে পারে। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর ডাকের ইকো হয় না? হাঁসের ডাকের কোনো ইকো হয় না। বিড়াল কোন ফুল খেলে মারা যাবে? টিউলিপ বলে একটি ফুল আছে, এই ফুলটি বিড়ালের জন্য বিষাক্ত। স্থলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণীর চোখ সবথেকে বড়? সঠিক উত্তর ঘোড়া। অঙ্কের প্রতি মানুষের ভয়কে কি বলে? অঙ্কের প্রতি মানুষের ভয়কে বলে ম্যাথফোবিয়া। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মুসলিম আছে?
ইন্দোনেশিয়া দেশেতে সবথেকে বেশি মুসলিম আছে। নারী নাকি পুরুষ কারা বেশি আত্মহত্যা করে? নারীদের তুলনায় পুরুষেরা বেশি আত্মহত্যা করে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর মারা গিয়েছিলেন আশি বছর বয়সে। নিয়মিত শঙ্খ বাজানোর বড় দুটি উপকারিতা কি? ফুসফুস ভালো থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। মানুষের জন্য সবথেকে মারাত্মক প্রাণী কোনটা? সঠিক উত্তর মশা আর মাছি। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে? আত্মহত্যার দিক থেকে প্রথমে আছে চীন দেশ। মেয়েদের থেকে ছেলেদের মশা বেশি কামড়ায় কেন? মেয়েদের তুলনায় ছেলেদের ঘাম বেশি হয়, আর এই ঘাম মশাকে আকর্ষণ করে, যার জন্য ছেলেদেরকে মশা বেশি কামড়ায়। পুরো পৃথিবীতে কোন মাসে সবথেকে বেশি বিয়ে হয়? পুরো পৃথিবীতে অক্টোবর মাসে সবথেকে বেশি বিয়ে হয়। কোন গাছকে বলা হয় পাগলা গাছ? বুদ্ধা কোকোনাট গাছকে বলা হয় পাগলা গাছ। বিদেশি মেয়েরা কেন বয়সে ছোট ছেলেদেরকে বিয়ে করে? আমাদের দেশের প্রথা অনুযায়ী পাত্র বয়সে বড় হবে আর পাত্রী বয়সে ছোট হবে। সব দেশে এই প্রথা মানা হয় না, তাই তারা তাদের পছন্দ মতো যে কোনো বয়সী ছেলেকে বিয়ে করে।